আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিবুটিক্সের আপডেট কালেকশন নিয়ে। তবে সবার আগে হোল্ডিং নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিবুটিক্স Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। Mobile number zero one seven six zero eight two zero two zero three, zero one seven eight seven double six two six seven eight. Viewers, আমাদের হোল্ডিং নাম্বার হচ্ছে তিনের ছাব্বিশ, তিনের ছাব্বিশ। আপনার এটা হচ্ছে পাইকারি খুচরা অনলাইন শপ। ভিউয়ার্স, ড্রেসের কালেকশনে যে একটা আপডেট কালেকশন নিয়ে আসছি, অনেক সুন্দর ওয়াসাম একটা ড্রেস, ওয়াসাম একটা ড্রেস অনেক সুন্দর, হাইনেক গোলা দিয়ে সুন্দরভাবে স্ক্রিন প্রিন্ট করা আছে। সবচাইতে আকর্ষণীয় হচ্ছে এটা অরূপ কার্টুনের ড্রেস, আর ব্যাক সাইডটা হচ্ছে একটু বড় হবে, সামনের সাইডটা একটু শর্ট হবে, অনেক সুন্দর। ব্যাক সাইডটা হচ্ছে সেম প্রিন্ট করানো এবং দোপাট্টাটা হচ্ছে অনেক সুন্দর, পাঁচ হাতের একটা দোপাট্টা হবে, সেম কালারের স্ক্রিন প্রিন্ট করানো দোপাট্টা, পাঁচ হাতের একটা দোপাট্টা। সবচাইতে আকর্ষণীয় হচ্ছে প্লাজোটা, প্লাজোটা অনেক সুন্দর স্ক্রিন প্রিন্ট করানো, কালারের সাথে ম্যাচিং করা, অনেক ঘের। এই সুন্দর ড্রেসটার দাম থাকতেছে মাত্র আটশো টাকা। আটশো টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সাইজ থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, বড় সাইজ যারা তারাও নিতে পারবেন ফর্টি সিক্স পর্যন্ত, মাত্র মাত্র আটশো টাকা। আটশো টাকা অনেক সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে ইয়েলো কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের সাথে জাম কালার কন্ট্রাস্ট করা, অনেক সুন্দর। আটশো টাকা অনেক সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, সাইজ থার্টি থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত ভিউয়ার্স। পরে কালেকশনে যাচ্ছি ভিউয়ার্স, সুতির মধ্যে অনেক সুন্দর গোল গলা দিয়ে সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে এবং স্ক্রিন প্রিন্ট দিয়ে মিডিলে সুন্দরভাবে পিটানো কাজ আছে, এমব্রয়ডারি করানো। হাতাটা স্ক্রিন প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডটাও স্ক্রিন প্রিন্টের মধ্যে হবে। এর দোপাট্টাটা হচ্ছে সেমি পিওরের মধ্যে টাইডাই করানো, অনেক সুন্দর পাঁচ হাতের একটা দোপাট্টা। প্লাজোটা হচ্ছে কালারের সাথে কন্ট্রাস্ট করা ব্ল্যাক কালারের। এই সুন্দর ড্রেসটার দাম থাকতেছে মাত্র নয়শো টাকা। নয়শো টাকা অনেক সুন্দর একটা ড্রেস ড্রেস পেয়ে যাচ্ছেন। সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফোর্টি ফোর পর্যন্ত, কালার হবে চারটা, মাত্র নয়শো টাকা। নয়শো টাকায় সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে পিঁয়াজ কালার, এটা হচ্ছে paste colour, only nine hundred. নয়শো টাকা অনেক সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি আজকে আপুদের জন্য, অনলাইনের কিছু কালেকশন নিয়ে আসছি, অনেক সুন্দর। বাসন্তী কালার, বাসন্তীর সাথে ব্ল্যাক কালার, মাত্র নয়শো টাকা। নয়শো টাকা অনেক সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো পৌঁছাই দিই। নেক্সট কালেকশনে যাচ্ছি ভিউয়ার্স। আজকে সব হচ্ছে আপডেট কালেকশন নিয়ে আসছি। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আমাদের ভিডিওটাতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। অনেক সুন্দর করে এই যে আড়ং ডিজাইনের এক কথা, আড়ং ডিজাইনের সাইডে সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, নিচের প্যানেলটা গর্জিয়াসভাবে কাজ করানো আছে। এই সুন্দর ড্রেসটা হচ্ছে, দোপাট্টাটা হচ্ছে সুতির মধ্যে, সুতির মধ্যে হচ্ছে সেম কালারের প্রিন্ট ইয়া করা আছে, কালারের সাথে ম্যাচিং করা অ্যাশ কালারের দোপাট্টা, অনেক সুন্দর। এবং প্লাজোটা থাকতেছে কালারের সাথে কন্ট্রাস্ট করা অ্যাশ কালার। দাম থাকতেছে মাত্র আটশো টাকা। আটশো টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর ফোরটি সিক্স পর্যন্ত। এটাও যারা বড় সাইজ নেবেন তারাও নিতে পারেন, অনেক সুন্দর। ফর্টি সিক্স পর্যন্ত আমরা দিতে পারবো, অনেক সুন্দর একটা ফর্টি সিক্স পর্যন্ত, মাত্র নয়শো সরি মাত্র আটশো টাকা। আটশো টাকা অনেক সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে যাচ্ছি ভিউয়ার্স।
এটা হাইনেক গোলা দিয়ে অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি আরং ডিজাইনের। মিডিলে অনেক সুন্দর করে কালার সাথে ম্যাচিং করা আছে, ইয়েলো কালার, তারপরে হচ্ছে মেরুন কালারের সাথে কন্ট্রাস্ট করা। হাতাটা হচ্ছে আমব্রেলা আমব্রেলা কাট ডবল লেয়ারের হাতা, ব্যাক সাইডটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে। আর দোপাট্টাটা হচ্ছে দুই কালারের সাথে ম্যাচিং করে দোপাট্টাটা আছে, অনেক সুন্দর একটা পাঁচ হাতের একটা দোপাট্টা হবে। আর একটা কালারের সাথে ম্যাচিং করে হচ্ছে সালোয়ার। অনেক সুন্দর এই ড্রেসটার দাম থাকতেছে মাত্র আটশো টাকা। কালার হবে দুইটা, আটশো টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন। কালার হবে দুইটা। আরেকটা ওই ওই ড্রেসটাই হচ্ছে আরেকটা কালার, বাসন্তী কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ড্রেসটার দাম থাকছে মাত্র আটশো টাকা ভিউয়ার্স। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশটে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনের মধ্যে যে দুইটা নাম্বার আছে ওই দুইটা নাম্বারে সুন্দরভাবে যোগাযোগ করতে পারবেন। আর দোকানে আসলে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন। গোলগোলা দিয়ে সুন্দরভাবে ইউকটা কাজ করানো আছে এবং সমস্ত জামাটি স্ক্রিন প্রিন্টের মধ্যে, নিচের প্যানেলটাও সুন্দরভাবে কাজ করানো আছে। ব্যাক সাইডটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে। আর দোপাট্টাটা হচ্ছে প্রিয় সুতির মধ্যে হবে দোপাট্টা, কালারের সাথে কন্ট্রাস্ট করা। আর প্লাজোটা হচ্ছে এক কালারের সাথে কন্ট্রাস্ট করা। দাম থাকতেছে মাত্র আটশো টাকা। আটশো টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। কালার হবে চারটা, মাত্র আটশো টাকা। আটশো টাকা অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ওয়াসাম ড্রেস নিয়ে আসছি, ওয়াসাম কালেকশন নিয়ে আসছি আপুদের জন্য, মাত্র আটশো টাকা ভিউয়ার্স। আটশো টাকায় সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র আটশো। এইট হান্ড্রেডে অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, মাত্র আটশো টাকায় অনেক সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পাইকারি খুচরা অনলাইন শপ ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারি নিতে চাইলে পাইকারি দিতে পারবো, সমস্যা নেই। আরেকটা কালেকশন নিয়ে আসছি, এলবিও কটনের মধ্যে গোল গলা দিয়ে সুন্দরভাবে স্ক্রিন প্রিন্টের, আর নিচে প্যানেলটা সুন্দরভাবে ছোট ছোট স্টোন দিয়ে কাজ করানো আছে। হাতাটা হচ্ছে ডবল লেয়ারের আমব্রেলা কাট হাতা, ব্যাক সাইডটা হচ্ছে সেম হচ্ছে প্রিন্টের মধ্যে স্ক্রিন প্রিন্ট করানো। দোপাট্টাটা হচ্ছে সেম কালারের সাথে ম্যাচিং করে দোপাট্টাটা, ডিজাইনের সাথে ম্যাচিং করে দোপাট্টা, সুতির মধ্যে হবে দোপাট্টাটা, পাঁচ হাতের একটা দোপাট্টা। এবং প্লাজোটা থাকতেছে হচ্ছে কালারের সাথে কন্ট্রাস্ট করা। সুন্দর ড্রেসটার দাম থাকতেছে মাত্র নয়শো টাকা। নয়শো টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। কালার হবে তিনটা, সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কাপড়, পরে অনেক আরামদায়ক। মাত্র নয়শো টাকা। নয়শো টাকায় সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, অনলি নাইন হান্ড্রেড। নয়শো টাকা হচ্ছে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো, অনেক সুন্দর, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। আরেকটা হচ্ছে navy blue colour, navy blue কালারটাও অনেক সুন্দর, জোস একটা কালার। আপুদের একটা রিকোয়েস্টেড ড্রেস নিয়ে আসছি আজকে, অনেক রিকোয়েস্টেড ড্রেস ছিল আপুদের। Because এই ড্রেসটা সুন্দর করে ইউকটা কাজ করা আছে, গর্জিয়াসভাবে ডলার বসানো এবং এমব্রয়ডারি করা, নিচের প্যানেলটাও সুন্দরভাবে গর্জিয়াস করানো আছে। আর ব্যাক সাইডটা হচ্ছে সেম প্রিন্ট দিয়ে। আর এর দোপাট্টাটা হচ্ছে পিওর সরি সুতির মধ্যে হবে দোপাট্টা, সেম কালারের সাথে কন্ট্রাস্ট করা। এবং প্লাজোটা থাকতেছে কালারের সাথে নেভি ব্লু কালারের কন্ট্রাস্ট করা। দাম থাকতেছে মাত্র সাড়ে আটশো, মাত্র সাড়ে আটশো টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। নেক্সট কালেকশনে যাচ্ছি, যারা বড় সাইজ নেবেন এই ড্রেসটা অবশ্যই নিতে পারেন। এটা থার্টি সরি ফোরটি এইট পর্যন্ত সাইজ দিতে পারবো, থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত। অনেক সুন্দর করে you you গোলা দিয়ে অনেক সুন্দর করে কাজটা করানো আছে। নিচের প্যানেলটাও সুন্দরভাবে সিলভার জড়ি দিয়ে পিটানো কাজ আছে। ব্যাক সাইডটা হচ্ছে সেম কালার, হোয়াইট কালারের মধ্যে। আর দোপাট্টা হচ্ছে সুতির মধ্যে। দোপাট্টাটা অনেক বড়, পাঁচ হাতের একটা দোপাট্টা হবে, অনেক সুন্দর দোপাট্টা, যেটা হচ্ছে ইন্ডিয়া কোটার মধ্যে, পিওর কটন কাপড়ের, অনেক সুন্দর দোপাট্টা। আর সবচাইতে আকর্ষণীয় হচ্ছে এর রেগুলার সালোয়ার এটা হবে। যারা রেগুলার সালোয়ার চয়েস করেন তারা সুন্দর এই ড্রেসটা নিতে পারেন, অনেক সুন্দর রেগুলার সালোয়ার। দাম থাকতেছে মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত। যারা বড় সাইজ নেবেন তারা এই এই ড্রেসটা নিতে পারেন। কালার হবে তিনটা, একটা অ্যাশ হোয়াইটের সাথে অ্যাশ কালার, আর একটা হোয়াইটের সাথে পেস্ট কালার, অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা এই ড্রেসগুলো দিতে পারবো। স্ক্রিনশটে অবশ্যই যোগাযোগ করবেন। নয়শো পঞ্চাশ টাকা। আর ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। নেক্সট কালেকশনে যাচ্ছি, এটা একটা এলপিও কটনের মধ্যে। বিয়াস এই এই ড্রেসটা একটা ওর মানে ইয়া স্ল্যাব কটনের মধ্যে আছে, ওই ড্রেসটা একটু দাম বেশি হবে। আর এটা এলপিও কটনের মধ্যে মাত্র হচ্ছে এই ড্রেসটার দাম হচ্ছে নয়শো টাকা। নয়শো টাকা অসাধারণ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। সুন্দরভাবে কাজ করানো আছে এবং ছোট ছোট স্টোন দিয়ে সুন্দরভাবে কাজ করানো আছে। হাতাটা একটা স্টাইলিশ হাতা হবে, আমি পরিয়ে দেখাচ্ছি, একটা ঝালর দেওয়া আছে, অনেক সুন্দর। আর ব্যাক সাইডটা হচ্ছে এক কালারের মধ্যে হবে। এর দোপাট্টাটা হচ্ছে সেম হচ্ছে হাতার সাথে ম্যাচিং করে দোপাট্টাটা, ফুল কটনের মধ্যে দোপাট্টা হবে। আর সালোয়ারটা হচ্ছে কালারের সাথে কন্ট্রাস্ট করা। মাত্র নয়শো টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত আমরা দিতে পারবো। অনেক সুন্দর একটা ড্রেস। বেশ, আরেকটা ড্রেস নিয়ে আসি আফসানের মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস, গোল গলা দিয়ে সুন্দরভাবে আফসান প্রিন্ট, মেরুন কালারের সুন্দর করে কাজ করানো আছে এবং হাতাটা ডবল লেয়ারে আমব্রেলা কাট হাতা। এই দোপাট্টাটা হচ্ছে সুতির মধ্যে হবে, দোপাট্টা সেম আফসান প্রিন্টের মধ্যে হবে, সেম কাজ কাজটাই করা আছে, বডিতে যেই কাজগুলো করানো আছে সেম। আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এর প্লাজোটা, প্লাজোটা ওয়াসাম একটা প্লাজো, নিচের নিচে অনেক সুন্দর করে পিটানো কাজ আছে কালারের সাথে ম্যাচিং করে। এই সুন্দর ড্রেসটা আমরা এখন অফারে দিচ্ছি, অফারে প্রাইস আসতেছে মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। কালার দিতে পারবো দুইটা, একটা বাসন্তী কালার আর একটা ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের সাথে অনেক সুন্দর জোজ একটা কালেকশন, মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। বিয়াস ভিডিওটা এখানেই সমাপ্তি করছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা বিবুডি Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের হোল্ডিং নাম্বার তিনে ছাব্বিশ, mobile number zero one seven six zero eight two zero two zero three, সাথে আরেকটি নম্বর আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।